বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ পাক বলতেছেন, সেদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি রব, আমার নির্দেশ হয়ে যাবে, প্রত্যেকটি জিনিস প্রত্যেকটি জায়গা প্রমাণ করে দিবে। আপনি কোন জায়গায় অন্যায় করেছেন সেটাও বলে দিবে, জায়গাটা সেদিন সাক্ষী দিবে। সকাল 8টা থেকে 4:30 পর্যন্ত ভোট হবে। এই ভোট দিয়ে বাংলাদেশের মানুষের সুখ শান্তি এখানে রয়েছে, ভালো এবং মন্দ রয়েছে, ভালো করে শুনেন। আগের দিনে 12:30 রাত্রিতে আপনি ভোট চুরি করেছিলেন, সেই দিন আল্লাহ বাংলাদেশে ছিল না। কথা কয় না? এটা মনে হয় আল্লাহ বলতে পারবে না, ব্যালট সাক্ষী দিবে না, আর কথা কয় না কেন? মরণের ভয় আছে? হাই স্কুলের মৌলভী শিক্ষক বলতেছে, আমার ভাতিজা একসঙ্গে আমি 300 ব্যালট মারি দিলাম। বলে একসঙ্গে 300 তো ব্যালট মারি দিছে, 300 মানুষের হক নষ্ট তুমি করেছো, কয়টা মানুষের কাছে তুমি ক্ষমা চাইবে? নির্ঘাত তুমি জাহান্নামী হবে। তুমি যদি জাহান্নামে না যাও, কিয়ামতের দিন আল্লাহকে বলতে হবে আমি কোরআনটাকে নাজিল করি নাই। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে নাজিল করেছে, আপনাকে জাহান্নামে যাইতে হবে, মাফ হবে? হ্যাঁ, প্রত্যেকটা জায়গা সেদিন সাক্ষী দিবে, প্রত্যেকটা জায়গা, কোন জায়গায় আপনি কি কথা বলেছিলেন, ফাজলামে সেই সুযোগ আর হবে না, ঠিক কিনা? গত পরশুদিন আমার এক ভাই আমার দোকানে বসে, আমি তো অসুস্থ, আমার দোকানে বসে সে 11:30টা বেজে গেছে, তার বাড়ির খবর নিতেছে মোবাইলে, মোবাইলে স্টার্ট করেছে, তার বাড়িতে ক্যামেরা আছে, তার বউ তার সন্তান কি করতেছে। আমাকে বলতেছে, দেখছিস তোর ভাবি ঘুমায় আরেক দিকে, মোবাইলে দেখা যাইতেছে, আর তোর ভাতিজা এখনো মোবাইল টিপে। বারবার কল দিচ্ছে, ভাতিজা মোবাইলটা রিসিভ করতেছে না। একবার রিসিভ করার পরে বলতেছে, আব্বু তুমি রাত 11:30টা বাজে, তুমি এখনো জাগিয়ে আছো, ঘুমাবে না? হ্যাঁ, আমি তো তোমাকে সব দেখতেছি। তখন ক্যামেরাটাই বন্ধ করে দিয়ে দিল। কয়টা বাজে বাজে আর কেউ টের পাবে? কি বুঝলেন? আল্লাহর ক্যামেরা বন্ধ করে দেওয়া যাবে? কথা কয় না রে, যাবে? ছাড় পাওয়া যাবে না। দুনিয়ার অবস্থা যদি এরকম হয়, কিয়ামতের অবস্থা আরো কি হবে?